নমস্কার বন্ধুরা, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। না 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 না। বন্ধুরা সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। কে কোথায় আছেন একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। হরে কৃষ্ণ। কত রঙ জানার মানুষ, কত রঙ জানো, কত রঙ জানার মানুষ, কত রঙ জানো।
No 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 no. বন্ধুরা সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে একটু নিচে নেমে এসে কমেন্ট করুন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। লা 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 লা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করে একটা করে লাইক করে দিন বন্ধুরা। না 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 না। তো নিচে নেমে এসে একটু কমেন্ট করুন। যারা যারা এখনো আমার কাছ থেকে এখনো একটা সাপোর্ট পাননি, তো নিচে নেমে এসে কমেন্ট করুন, সাপোর্ট সবাই পেয়ে যাবেন। আমরা সবাই ইউটিউবে কাজ করতেছি, কিন্তু অনেকের লাইভে যাই কিন্তু কমেন্ট করি না। এটা কোনো কথা হলো? কমেন্ট না করলে কিভাবে পরিচিত হবে? যে শুধু ওয়াচিংয়ে থাকলে হবে? সবাই একটু নিচে নেমে এসে কমেন্ট করুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লা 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 লা। না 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 না। না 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 না।
বন্ধুরা সবাই একটু নিচে নেমে এসে কমেন্ট করুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিও এবং পোস্টে কমেন্ট রেখে আসবেন। আমি লাইভ শেষে আপনাদের পরিবার থেকে ঘুরে আসব। আর যাদের যাদের সাপোর্টের দরকার আছে তারা অবশ্যই আমার লাইভে এসে কমেন্ট করুন। কার কার সাপোর্ট লাগবে একটু কমেন্ট করুন। সবাই একটু একটা করে লাইক করে দিন না বন্ধুরা। দশজন ওয়াচিংয়ে আছেন কিন্তু লাইক শুধু একটা। লাইক করলে তো কোনো টাকা পয়সা লাগে না রে ভাই। সবাই একটা করে লাইক করে দিন না প্লিজ। কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো, কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। লা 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 লা। Tonni blog video.
দিদিভাই কমেন্ট করছে, তুলছে অবশ্যই। তো আপনি কোথা থেকে দেখতেছেন দিদিভাই? আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা সবাই একটু নিচে নেমে এসে কমেন্ট করুন। দিদি আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা? তন্নি দিদি ভাই, যাদের যাদের সাপোর্ট লাগবে একটু নিচে নেমে কমেন্ট করুন, আর আমার পোস্টে একটা কমেন্ট রেখে আসবেন। আমি লাইভ শেষে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। যাদের যাদের সাপোর্ট লাগবে বন্ধুরা লাইভে একটু কমেন্ট করুন, আর আমার পোস্টে কমেন্ট রেখে আসবেন যে আমি আপনার লাইভে ছিলাম। অবশ্যই আমি আপনার আপনার চ্যানেলটা ঘুরে আসবো এবং সাপোর্ট করে চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, কত রঙ জানো রে বন্ধু, কত রঙ জানো, কত রঙ জানো রে বন্ধু, কত রঙ জানো। সম্ভবত একটু সমস্যার কারণে আমি লাইভে বেশিক্ষণ অ্যাক্টিভ থাকতে পারি না, কারো লাইভে যেতে পারি না, প্রচণ্ড ব্যস্ততার কারণে ঠিকমতো লাইভ করতে পারি না, আর কারো লাইভও আমি অ্যাটেন্ড থাকতে পারি না। এখন থেকে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব, সময় পেলে লাইভে আসবো। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার লাইভে থাকবেন, সবাই একটু কমেন্টের ভালোবাসা দিবেন। লা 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 লা। না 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 না। না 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 না। আসলে কি আর বলবো, লাইভটাতে আমি ফেসটা ইয়া করতে পারতেছি না, যে সেটিং এর সমস্যা হয়ে গেল, বুঝতে পারতেছি না, একটু সমস্যা হয়ে গেছে। হুম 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 হুম। কিছুই বুঝতে পারলাম না।